আসসালামু আলাইকুম। আজকে পুকুরের মাছ রান্না করব। তো পুকুর থেকে মাছ ধইরা এখানে রাখছি, দেখেন এখনই ধরা হয়েছে। তো অনেক কষ্টের পরে এই মাছগুলা ধরা হয়েছে। আসলে পানি এখন অনেক ঠান্ডা। ওই দেখেন কি করে। এটা হচ্ছে গাছ কাপ মাছ, আর দুটো হচ্ছে তেলাপিয়া মাছ, আর হচ্ছে পুঁটি মাছ, ছোট ছোট মাছ। তো মাছ কাইটটা নেই, আজকে মাছ রান্না করব। তো দেখেন মাছ এটা পাইছি, এটা হচ্ছে গাছ কাপ মাছ আর তেলাপিয়া মাছ, আর এই যে পুঁটি মাছ পাইছি ছোট ছোট এই কটা। তো মাছ কাটটা নেই। তো মাছটা আমি আঁশটাগুলা ফালাই দিছি। আর তাজা মাছের এই যে আঁশটাগুলা ফালাইতে কিন্তু একদমই সহজ, কিনা মাছের একদম লাগিয়ে থাকে আঁশটাগুলা। কাইটটা নেই মাছ। তো এরকমভাবে মাছ কাইটটা নিব আমি সবগুলা। তো মাছ কাইটটা ধুয়ে আমি পরিষ্কার করে নিছি, নিজের পুকুরের মাছ। তো দেখি আজকে মাছ কি দিয়ে রান্না করি। তো মাছ আমি টমেটো দিয়ে রান্না করব। টমেটো আর আদা রসুন পেঁয়াজ সব বাইটটা রান্না করব। তো আদা রসুন পেঁয়াজ কাইটটা নেই, পরিষ্কার করে নেই আগে। তো আমি দেখেন আদা রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ নিছি। তো এগুলার আমি বাইটটা নেই, বাইটটা মাছ রান্না করব। তো মশলাটা আমার বাটা হয়ে গেছে, এখন তুলে নিব। তো মাছ ভাজার জন্য আমি তাওয়া বসাই দিছি, আর আমার এই তাওয়াটাতে মাছ ভাজতে বেশি ভালো হয়। তো তাওয়াটাতে মাছ ভাজা নেই।
তো মাছ আমি হলুদ আর লবণ দিয়ে মাখায় নিছি। আমার পাতিলের তেলও গরম হয়ে গেছে, এখন মাছ ভাজা নিব। আর তেলাপিয়া মাছটি আস্তে আস্তে রাখছি, কাটি নাই। তো মাছ দেখেন সব আমি ভাজা নিছি, ক্যামেরাম্যান কাছে ছিল না, এই জন্য মাছ ভাজা দেখাইতে পারি নাই। আর এই যে পুঁটি মাছগুলা আমার পুকুর থেকে যে পাইছি, তো এগুলো আমি ভাজা নিব। এগুলা তরকারি দিব না, এগুলা আমরা এইভাবে খাবো ভাত দিয়ে। এগুলা ভাজা মাছে রাখবো। তো পুঁটি মাছ ভাজা শেষ, তুলে নিব আমি। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে, আমি এখানে পেঁয়াজ দিব না, এই যে বাটা মশলাটা পুরাটা দিয়ে দিব। তো মশলাটা আমি হালকা ভাজা নিছি, তো এখন একটু পানি দিয়ে দিব। তো একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব লবণ। তো আমি কাঁচামরিচ দিছি বাইটটা, আর অল্প একটু আমি মরিচ গুঁড়া দিয়ে দিব কালারের জন্য খালি। তো মশলাটা আমি সুন্দর করে কষায় নিছি, এখন টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো আমি হালকা কষায় নিব। তো টমেটো মশলা আমি সুন্দর করে কষায় নিছি, তো এখন ঝোলের পানি দিয়ে দিব।
তো আমার ঝোলের পানি বলক এসে গেছে, মাছ দিয়ে দিতেছি। আসলে গ্রামে থাকার একটাই সুবিধা যে পুকুর থেকে মাছ ধরে খাওয়া যায়, নিজে সবজি লাগাইয়া গাছ থেকে পায়রা খাওয়া যায়। যারা যারা গ্রামে আছেন তারা তো জানেন। তো তরকারি রান্না শেষ, তো একটু জিরার গুঁড়া দিয়ে আমি তরকারি নামাই দিব। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।